আসসালামু আলাইকুম। হঠাৎ করে মন চাচ্ছিল কয়েক পদের ঝাল ঝাল ভর্তা করে বউয়া ভাত খেতে, তাই আর দেরি না করে রান্নাঘরে চলে গেলাম এই বউয়া ভাত রান্না করার জন্য। আর সাথেই থাকছে কয়েক পদের ভর্তা। কি কি করলাম সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে চলুন দেরি না করে সমস্ত প্রস্তুত প্রণালী শুরু করে নেই।
প্রথমেই আমি বউয়া ভাতটা রান্না করে নিব। তার জন্য একটি কড়াইতে 3 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে দুটো পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। হালকা ব্রাউন হয়ে আসলে এখানে আমি 2 চামচ পরিমাণ আদা রসুন দিয়ে দিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতন লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলা গুঁড়া আর কিছুটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটা না কষালে হলুদের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তাই ভালোভাবে মশলাটা কষিয়ে নিলাম। তারপর এখানে আমি ভাতের চাল আর মসুর ডাল দিয়ে বউয়া ভাতটা রান্না করব, তাই এগুলোকে ভালোভাবে ধুয়ে মশলার সাথে কষিয়ে নেব। চালটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ চাল আর আধা কাপ মসুর ডাল নিয়েছি। তার জন্য এখানে 3 কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। পানিটা আপনারা ভালোভাবে আন্দাজ করে দিবেন। পানির পরিমাণটা বেশি দিলে বউয়া ভাতটা যাও হয়ে যাবে, তাই পানিটা পারফেক্টভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে বউয়া ভাতটা কুক করে নিব। পানিটা কিছুটা শুকিয়ে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে উপরের ভাতগুলো নিচে একটু উল্টে পাল্টে দিতে হবে, নয়তো দেখা যাবে নিচে দিয়ে ভালোভাবে সিদ্ধ হবে, ওপরের চালগুলো চাল চাল থেকে যাবে। ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার বউয়া ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে আর পানিটাও ভালোভাবে শুকিয়ে এসেছে। আমার বউয়া ভাতটা রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভর্তার জন্য শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। গরম পানি দিয়ে ভালোভাবে শুটকিগুলো ধুলে এক্সট্রা যে ময়লাটা থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়। এই তো ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ ঝাল ঝাল করে খাওয়ার জন্য বেশি করে শুকনা মরিচ আর ভর্তার জন্য শুটকি মাছ। আমি এখানে চাপা শুটকি আর রূপচাঁদা মাছের শুটকিটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো শুটকি খেতে পারেন, তবে বিশেষ করে আমার চাপা শুটকি ভর্তাটা বেশি ভালো লাগে, তাই সবসময় এই শুটকিটা করার চেষ্টা করি। তারপর এই পেঁয়াজ, শুকনা মরিচ আর শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। শুটকি মাছগুলোকে যত ভালোভাবে ভাজা হবে ততই বাটতে সুবিধা হবে। তারপর আমি কালো জিরা ভর্তা করার জন্য শেষে দিয়ে কিছুটা কালো জিরা টেলে নিচ্ছি।
শুকনো কড়াইতে কালো জিরাগুলো টেলে দিলাম, নয়তো বাটার সময় পিষতে অসুবিধা হয়।
এই তো সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একে একে সবগুলো ভর্তা বেটে নেব। প্রথমে আমি এখানে রূপচাঁদা শুটকি মাছটা ভর্তা করার জন্য
3-4টা শুকনা মরিচ আর লবণ দিয়ে এটাকে ভালোভাবে বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাগুলো শিলপাটায় না করে ব্লেন্ডারও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় শিলপাটায় এই ভর্তাগুলো করলেই খেতে বেশি ভালো লাগে। আমার রূপচাঁদা শুটকি মাছের ভর্তাটা করা হয়ে গিয়েছে। এখন আমি চাপা শুটকিটা ভর্তা করে নেব। তারপর এই যে চাপা শুটকিগুলো দিয়ে দিলাম, এটাকেও ভালোভাবে বেটে ভর্তা করে নিচ্ছি। সেই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটাকে দিয়ে এই ভর্তার সাথে ভালোভাবে মিশিয়ে বেটে নেব। সব শেষে আমি কালোজিরা ভর্তাটা করে নেব। আগে কালোজিরা ভর্তাটা করে নেই, তাহলে সব ভর্তার মধ্যে একটু তিতা তিতা ভাব থাকতো, তাই আমি সবার শেষে সবসময় কালোজিরা ভর্তাটা করি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ভর্তা তৈরি করা হয়ে গিয়েছে, আর ভর্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অনেক ভালো লাগছিল। এখন এই ধোয়া ওঠা গরম ভাত আর সাথে যদি এমন ঝাল ঝাল ভর্তা থাকে, তাহলে খেতে এক মিনিটও দেরি করা তো কোনো প্রশ্নই ওঠে না। রান্না করার সাথে সাথে গরম বউয়া ভাত আর ভর্তাগুলো নিয়েই বসে গিয়েছি খাওয়ার জন্য। এই ভর্তা ভাতে যে কি স্বাদ, সমস্ত পোলাও মাংসকেও হার মানায়। আমি তো প্রায় সকালে এভাবে ঝাল ঝাল ভর্তা দিয়ে বউয়া ভাত রান্না করে থাকি। আমার কাছে এই খাবারটা খুবই প্রিয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।